বাজেট ফ্রেন্ডলি প্রাইসে আমরা সবাই একটা ভালো ময়শ্চারাইজার খুঁজে থাকি। আজকে এমনই একটা ময়শ্চারাইজার দেখাবো যেটা বাজেট ফ্রেন্ডলি প্রাইসে সেরা একটা ময়শ্চারাইজার হতে যাচ্ছে। মাত্র 1000 টাকার ভিতরে আমরা এই ময়শ্চারাইজারটাকে পেয়ে যাচ্ছি এবং এই ময়শ্চারাইজারটা কি, কোন টাইপ স্কিনের জন্য সুইটেবল সব কিছু থাকছে আজকের ভিডিওতে। Let's get started. এটা হচ্ছে ডট অ্যান্ড কির cica claiming oil free moisturizer, যেটা অল টাইপ স্কিনের জন্য সুইটেবল হবে এবং এটা কি সেন্সিটিভ স্কিনের জন্য সুইটেবল হবে। এটা বিশেষ করে মেড করা হয়েছে সেন্সিটিভ অ্যান্ড অ্যাকনি প্রন স্কিনের জন্য। তো এটার ইনগ্রিডিয়েন্ট লিস্টে কী কী আছে সেটা জেনে নিব এবং এটা কোন টাইপ স্কিনের জন্য সুইটেবল হবে সেটাও জেনে নিব। আমার পেজটাকে ফলো করতে ভুলবেন না, ইনস্টাগ্রাম থেকে দেখলেও ফলো করবেন এবং ইউটিউব থেকে যারা দেখছেন অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো চলুন চলে যাই, এটার সিম্পল কিছু ইনগ্রিডিয়েন্টের ভিতর চলে যাই। ফার্স্টে এখানে আছে 5% নিয়াসিনামাইড, আছে ওটমিল, সিকা মানে সেন্টেলা এক্সট্র্যাক্ট এবং আছে সিনামাইড। এখন নিয়াসিনামাইড আমাদের স্কিনের জন্য কতটা ভালো সেটা তো আপনারা সবাই জানেন। নিয়াসিনামাইড আমাদের আনইভেন স্কিন টোনটাকে ইভেন করবে এবং ডার্ক স্পটগুলোকে কারেক্ট করবে, একনি স্কার থাকলে সেগুলোকে হালকা করে ফেলবে এবং পিগমেন্টেশন থাকলে ধীরে ধীরে এটা কিন্তু লাইট হবে। যেহেতু 5% নিয়াসিনামাইড আছে অবশ্যই ধৈর্য ধরে একটু ইউজ করতে হবে। সেকেন্ড আছে ওটমিল, যেটা আমাদের অয়েলটাকে কন্ট্রোল করবে এবং স্কিনে হাইড্রেশন প্রোভাইড করবে এবং স্কিনটাকে আস্তে আস্তে ব্রাইট করে ফেলবে। আছে সিকা বা সেন্টেলা এক্সট্র্যাক্ট। সিকা বা সেন্টেলা এক্সট্র্যাক্ট আমাদের একনি ব্যাকটেরিয়াগুলোকে মারতে হেল্প করবে এবং আমাদের স্কিন যদি সেন্সিটিভ হয় সেই সেন্সিটিভিটিটাকে কমিয়ে আনবে এবং সিনামাইড আমাদের স্কিনের ব্যারিয়ারটাকে স্ট্রং করবে এবং যদি ব্যারিয়ার ড্যামেজও থাকে তাহলে কিন্তু এটা ইউজ করা যাবে। ব্যারিয়ারটাকে আস্তে আস্তে স্ট্রং করে ফেলবে এবং রিপেয়ার করে ফেলবে। তো দেখতেই পারতেছেন কতটা ভালো। আর এখানে আমি দেখাই দিয়েছি, আপনারা একটু পরেও নিতে পারেন। নিয়াসিনামাইড আমাদের রিডিউস ডার্ক স্পট এবং একনি স্পটটাকে হাইড করবে, সেন্ট্রাল এক্সট্রাক্ট স্কিনটাকে সুথ করবে, রিপেয়ার করবে এবং অ্যালোভেরা লেফও আছে এখানে জুস, যেটা স্কিনে হাইড্রেশন প্রোভাইড করবে এবং স্কিনটাকে স্মুথ আউট করবে। তো এইটা একদম বাজেট ফ্রেন্ডলি প্রাইসে কতটা ভালো, যেটা অল ইন ওয়ান কাজ করে ফেলবে। বাট অবশ্যই যেহেতু এখানে খুবই অল্প পরিমাণে আছে তো সেটা কিন্তু একটু টাইম লাগবে ইউজ করতে। আমি এটা সাজেস্ট করবো মাস্ট। আর এটা কিন্তু নন স্টিকি, নন গ্রেজি এবং একদমই oil free moisturizer, water light moisturization দিবে এবং স্কিনে দিলে একদম বোঝাই যাবে না কি ইউজ করা হয়েছে। 99% ডাজন্ট ফিল গ্রেজি, মানে একদমই নন গ্রেজি এটা এবং স্কিনটাকে ক্লিয়ার আউট করবে অ্যাকনি প্রন থাকলে। আর এখানে সেন্ট্রাল এক্সট্রাক্ট, যেটা আমার অনেক পছন্দ। আপনাদের সুবিধার্থে আমি এখানে একটা ছবি দিয়ে দিয়েছি, এখানে দেখতেই পাচ্ছেন কতটা লাইট ওয়েট এবং সুপার লাইট ওয়েট একটা ময়শ্চারাইজার হতে যাচ্ছে এটা। আর অবশ্যই যদি যারা এটা মধ্যে দিনের বেলা ক্যারি করবেন অবশ্যই এটার পর একটা সানস্ক্রিন ইউজ করবেন, কারণ এখানে কিন্তু অ্যাক্টিভ ইনগ্রিডিয়েন্ট রয়েছে যেমন সিনামাইড, নিয়াসিনামাইড, এগুলো ইউজের পর অবশ্যই সানস্ক্রিন ইউজ করতে হবে। আর ভালো একটা ক্লিনজার দিয়ে ফেস ক্লিন করে দেন এটা একটা কয়েন পরিমাণে নিয়ে বা আপনার স্কিনের পরিমাণ নিয়ে দেন মাসাজ করে এটা ইউজ করার পর যদি রাত্রে দেন তাহলে কিছুই করতে হবে না, বা দিনের বেলা যদি ইউজ করেন অবশ্যই একটা SPF use করতে হবে। তাছাড়া কিন্তু স্কিনের ডিহাইড্রেশন কিংবা সাইড এফেক্ট হতে পারে। তো ভালোভাবে রাইটভাবে ইউজ করলে এটা থেকে কিন্তু খুবই ভালো একটা বেনিফিট পাওয়া সম্ভব। I hope that's আজকের ভিডিওটা অনেক ভালো লাগবে। That's all for today. এবং পরবর্তী কোনটা জানতে চান অবশ্যই কমেন্ট করেন। টাটা।